পৃথিবীর নিয়ম অনেক অদ্ভুত। মারা যাওয়া মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে, আর জীবিত মানুষকে একটু সাহায্য করতে গিয়ে 10 বার ভাবে। আমি আমার জীবনকে এইভাবে সহজ করে নিয়েছি, সবাইকে মাফ করে দিয়েছি এবং সবার কাছ থেকে মাফি চেয়ে নিয়েছি। এই পৃথিবীতে সবথেকে বড় ওষুধ হলো হাসি এবং সবথেকে বড় সম্পদ হলো বুদ্ধি, আর সবথেকে বড় হাতিয়ার হলো ধৈর্য, আর সবথেকে বড় সুরক্ষা হলো বিশ্বাস। যদি বিচার করেন বা পরীক্ষা নেন, তাহলে কেউ আপনার আপন নয়, কিন্তু যদি আপনি বোঝেন, তাহলে কেউ আপনার পর নয়। মুখের হাসি দিয়ে কষ্টকে ভুলিয়ে দিন। কম কথা বলুন, কিন্তু সবকিছু বলে দিন। নিজের মন খারাপ না করে সবাইকে হাসান, এটাই জীবনের রহস্য। বাঁচুন আর বাঁচতে শিখিয়ে দিন। যার ভেতরে কোনো লোভ থাকে না, সে তার জীবনে এবং তার কাজকে দায়িত্ব সহকারে করে। মানুষ অর্ধেক বয়স পর্যন্ত টাকা রোজগার করে, আর ওই টাকা রোজগার করতে গিয়ে সে তার শরীরকে নষ্ট করে ফেলে। বাকি অর্ধেক জীবন ওই শরীরকে ঠিক করতে টাকা লাগিয়ে দেয়। সবশেষে না শরীর ঠিক থাকে আর না টাকা। সবসময় খুশি থাকা দরকার, কারণ চিন্তা করলে কালকে সমস্যার সমাধান হয়ে যাবে না, বরং আজকের শান্তিটাও চলে যাবে। আমাদের জীবনে বাবা মা ওই সূর্যের মতো, একটু গরম, কিন্তু না থাকলে জীবনে অন্ধকার নেমে আসে। এতে কিছু যায় আসে না যে আপনি ধীরে চলছেন, বরং আপনি এখনো তাদের থেকে এগিয়ে আছেন যারা এখনো পর্যন্ত শুরু করেনি। আমাদের জীবন তো তিনটি পেজের মতো, যার প্রথম ও শেষ পেজটা ওপরওয়ালা নিজের হাতেই লিখে দিয়েছেন। প্রথম পেজে জন্ম এবং শেষে মৃত্যু। তার মাঝের পেজটি আমাদের নিজেদেরকে লিখতে হবে। তা সেটা ভালোবাসা, বিশ্বাস এবং হাসির দ্বারা পূর্ণ করুন।
আপনার ভেতরে কোনো কমতি থাকলে সেটা আপনি পূরণ করতে পারবেন, অন্য কেউ পারবে না।
যদি ভিডিওটি ভালো লাগে, পাশে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.
ছেড়ে দিলে যদি ভালো থাকে, তবে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ভালো লাগার সময়গুলো হয়তো সব সময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর থাকে। একটা কথা কি জানো তো, প্রিয় মানুষের মধ্যে অপ্রিয় কিছু নেই, সবকিছুই ভালো লাগে। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালেও অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষাটা শুধু সময়ের। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে, সেই মানুষটাই সব থেকে বড়। আগে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। জীবনে কাউকে ছোট ভেবো না। মনে রাখবে, পায়ের নিচের দুব্বা ঘাসটাও পুজোতে লাগে, মাথার ওপরের তাল গাছটা নয়। এই পৃথিবীর ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। সময়ে অনেক কিছু মেনে নিতে হয়, হয়তো নিজের ভুলে, নয়তো ভাগ্যের জন্য। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে, যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়ে যায়। সরল মানুষ যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে, তবে ভেবে নিও তাকে জীবনে অনেকবার ঠকতে হয়েছে। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবনটা সাজানো ঠিক ততটাই কঠিন। ভালোবাসার জগতে কোনো কিছু যদি প্রিয় হয়ে থাকে, তাহলে সেটা হলো কষ্ট।
যদি ভিডিওটি ভালো লাগে, পাশে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.
যেদিন থেকে তুমি তোমার হাসির মালিক হয়ে যাবে, সেদিন থেকে কেউ তোমাকে আর কাঁদাতে পারবে না। সত্যিকারের ভালোবাসাগুলো সত্যি খুব অদ্ভুত হয়। কেউ কাউকে কখনো বুঝতে চায় না। সারাক্ষণ দুজন দুজনকে সন্দেহ করে, ঝগড়া করে, কারণ তারা কেউ কাউকে হারাতে চায় না। সেই মানুষটার থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করো, যে মানুষটার তুমি থাকা সত্ত্বেও আরও একটা অন্য মানুষের প্রয়োজন হয়। আজও একটা প্রশ্নের উত্তর আমি পেলাম না, ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য? চলে যাওয়ার সময় সবাই বলে ভালো থেকো, কিন্তু ভালো থাকার জন্য যে সেই মানুষটার প্রয়োজন ছিল, সেটা কারো বোঝার ক্ষমতা নেই। কারো মিথ্যে ভালোবাসা পাওয়ার চেয়ে কষ্ট হলেও একা থাকা অনেক ভালো। আপন মানুষ কখনো পর হয় না, আর যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না। সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। একটা কথা কি জানো তো, কাউকে মন থেকে ভালোবাসলে মৃত্যু নিশ্চিত, হয় দেহের আর না হয় মনের। তর্ক, রাগ, অভিমান করার চেয়ে চুপ হয়ে যাওয়াটা অনেক ভালো। জন্ম নিলে যেমন মৃত্যু হবে, তেমনি কাউকে মন থেকে ভালোবাসলে কাঁদতে হবে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। ভেঙে ফেলাটা সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন। আর কষ্টটাও ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমিষেই ভেঙে চুরমার হয়ে যায়। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভোলার চেষ্টা করি, ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। বোকা ভাবছিস? ভাব, যেদিন কারো কাছে ঠকবি সেদিন বুঝবি এই বোকাটাই ভালো ছিল। ভালোবাসার মানুষ তো সে যে বকবে, শাসন করবে, আবার চোখে জল আসার আগে ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবে। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা, কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.